কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ তাআলার কাছে করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। নাউজুবিল্লাহ বলবেন না? ও বাবা, আপনারা দেখতেছেন শুনতেছেন ভালো করে। আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমি ওর গান শুনে একটা গান বানাইছি, বলবো? কিরামান কাতিবিন তোদের পাবে যেই দিন, তোরা যারা বলবি আমি ছিলাম ল্যাংটা বাবার লোক, তোদের জুতা দিয়া বাড়াই বলবে জাহান্নামে ঢোক। কথা বলেন ঠিক না? ওই সময় ওদের বলা উচিত ছিল কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ তাআলার কাছে করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। কথা বলেন ঠিক কিনা? এরা হলো আশেকের রাসূল, আমরা তাদেরকে পীর বলে মানি। পীর হলো দুই প্রকার, জুড়ে বলেন কয় প্রকার? আশেকের রাসূল হলো দুই প্রকার, একটা হলো ভালো পীর আর একটা হলো খারাপ পীর। যেই পীরের কাছে যাবেন নামাজ পাবেন, যেই পীরের কাছে পাবেন রোজা পাবেন, যেই পীরের কাছে গিয়া আপনি নামাজের সবকিছু মাসলা মাসলা শিখতে পারবেন, কোরআন শিখতে পারবেন, ওই পীর হলো ভালো পীর। ওই পীরের মুরিদ হওয়া ফরজ আইন। আর যেই পীরের কাছে গেলে নামাজও নাই, কালামও নাই, কোনো কিছু নাই, বলবে কোনো কিছু পড়া লাগবে না, হাসরের ময়দানে আমি সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব, ওই পীর হলো দুনিয়ার মধ্যে ভণ্ড পীর। কথা বলেন ঠিক কিনা? আছে না এরকম কথা কয় না, আছে না? তো ওইদিকে ঘরে ঘরে পীর, মহিলারা পর্যন্ত পীর। কারা পীর? মহিলারাও পীর। ওইদিকের একটা নিয়ম আছে যে কোনো ব্যক্তি যদি পীরের মুরিদ না হয় তাহলে সে জান্নাতে যেতে পারবে না। কি কয়? জোরে বলেন না, কি কয়? পীরের মুরিদ যদি না হয় জান্নাতে যাওয়া যাবে না। ওরা সারা রাত মাহফিল করে, পুরুষ মহিলা একটে থাকে, একটে থাকার পর সারা রাত তারা মাহফিল করে। ওরা বলে বাহিরের আলো, বলেন না, দাও নে ভাইয়া, ভেতরের আলো জ্বালায়া দাও। বলে বাইরের আলো দাও নে ভাইয়া, ভেতরের আলো জ্বালায়া দাও। আমি চিন্তা করলাম বাইরের আলো যদি নিভে যায়, অন্তরের আলো দিয়া কি পুরুষ মহিলা খুঁজে পাওয়া যাবে? কতক্ষণ আমি চিন্তা করলাম, আরে এই কথা বলে কারণ কি? কারণ আমার জামালপুর আমার মাদ্রাসার পিছনে সকল বাড়িতে মাহফিল হয়। হঠাৎ করে আমি একটা মাহফিলে গেলাম, যাওয়ার পর ওরা বলতেছে ল্যাংটা বাবার পাক দরবারে জীবন যৌবন দাও সফে। জোরে, ল্যাংটা বাবার পাক দরবারে জীবন যৌবন দাও সফে। আমি জিজ্ঞাসা করলাম জীবন তো দিবে, যৌবন আবার কি? ও বলতেছে হুজুর পীর সাহেবের কাছে যদি কোনো মুরিদান যদি যৌবন না দেয় তাহলে সে জান্নাতে যাবার পারবে না।
আমি ভালো করে খেয়াল করে দেখলাম, যেহেতু মাদ্রাসার পাশে মাহফিল করতেছে, ভালো করে আমি বসে থেকে দেখলাম, দেখি এরা কি করে। রাতের বেলা একটা যখন বাজে, একটা বাজার পরে তখন তারা বলতেছিল, ওই যে বাইরের আলো দাও নিভায়া, ভিতরের আলো জ্বালায়া দাও বলে সব আলো নিভায়া দেয়া পুরুষ মহিলা একটা কমপক্ষে 1 ঘন্টা। আমি চিন্তা করলাম, ভাই রে ভাই, সকালবেলা ঘুম থেকে ওটা হুজুরদের নিয়ে পরামর্শ করতেছি, পুরুষ মহিলা কেন একসাথে, এরা কেমন জিকির, এরা এমন কি এক আশেকান আর আল্লাহ রসুলের আশেক। হঠাৎ করে হুজুরের মধ্যে ওখানকার এক হুজুর বলল, হুজুর শুনেন, জাকেরান ভাই আর জাকেরান বোন দুইজনে একত্রিত হওয়া জায়েজ আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওরা বলতেছিল জাকেরান ভাই বোন বিবাহ করাও জায়েজ আছে, জাকেরান ভাই বোন একটা থাকাও কি আছে, জায়েজ আছে। এরা হলো আশেক রাসূল দাবি করে। কি দাবি করে? জামালপুরে অনেক জায়গায় কোন রকমের মাজার নাই, কোন রকমের কোন পীর নাই, হঠাৎ করে কবর তুলে নাম দিয়েছেন দড়ি বাবা, নাম দিয়েছেন শিয়াল শাহ বাবা, নাম দিয়েছে কলা বাবা, নাম দিয়েছে সুপারি বাবা, কোনো কিছু মারা নাই। কক্সবাজারে একটা দরবার আছে, নাম দিয়েছে কুত্তা শাহ বাবা। কিসা? আমি জিজ্ঞাসা করলাম, ভাই কুত্তা শাহ দিলেন কেন? বলতেছে, হুজুর আমাদের এখানে একটা বড় পীর ছিল, তার কথাই সবকিছু হতো, কিন্তু পীরের সবচেয়ে বেশি কাছের মানুষ, কাছের একটা জিনিস ছিল, সেটা হলো কুত্তা। পীর যখন মারা গেছে, মারা যাওয়ার প্রায় 1-2 মাস পর কুত্তাও মারা গেছে। আর সেখান যারা পীরের ছিল তারা চিন্তা করলো, কুত্তা যেহেতু পীরের মারা গেছে, এই কুকুর যেমন তেমন কুকুর নয়, কুকুরকে সুন্দরভাবে কবর দেওয়া মাজার তৈরি করে নাম দিয়েছে কুত্তা শাহ বাবা। এরা হলো আশেক রাসূল। কি রাসূল? আশেক রাসূল। আর রাসূলের প্রতি ভালোবাসা দেখায়। আমার বন্ধুগণ, এরা সব ভুয়া ভণ্ড। আমার বন্ধুগণ, রসুলের আশেক তো তারাই যারা রসুলের সুন্নতের ইত্তেবা করবে, খাওয়ার সময় সুন্নত মানবে, বাথরুমে যাওয়ার সময় সুন্নত মানবে, ওযু করার সময় সুন্নত মানবে, মসজিদে ঢোকার সময় সুন্নত মানবে, নামাজের সুন্নত মানবে, রোজায় সুন্নত মানবে, হজের সুন্নত মানবে, যাকাতের সুন্নত মানবে। প্রত্যেকটা জায়গায় যে ব্যক্তিগুলো সুন্নত মানবে ওরাই হলো আসল আশেক রাসূল। কথা বলেন ঠিক কিনা? আমরাও রসুলের সুন্নাত, রসুলের দাবি করে আমরা রসুলের উম্মাত, অথচ খাওয়ার সময় দস্তরখান নাই, রসুলের সুন্নাত আমরা মানি না, দাবি করে আশেকের রসুল, কিন্তু মসজিদে ঢোকার সময় 5 ওয়াক্ত নামাজ পড়ি না, আর বাম পায়ে ঢুকি। বাথরুমে ঢোকার সময় কোনো দোয়া নাই, খাওয়ার সময় কোনো দোয়া নাই, মসজিদে ঢোকার সময় কোনো দোয়া নাই, কোনো সুন্নত নাই। এমনকি অনেক অনেক যুবক ভাইরা আছে, দাড়ির কথা যেটা বললাম, মুখে দাড়ি নাই, এমনকি অনেক যুবক ভাইরা বয়স 30 বছর হয়েছে বিয়া পর্যন্ত করেনি। আছে না? কথা কয় না, আছে না? অনেক যুবক ভাইরা আছে বিয়া পর্যন্ত করেনি, বলে হুজুর বিয়া করলে খাওয়াবো কি? কথা কয় না।
ও রসুল, রসুলের সুন্নাত হলো বিয়া করতে হবে প্রাপ্তবয়স্ক হলে। আর আপনারা বলেন হুজুর বিয়া করলে খাওয়াবো কি? অনেক ভাইরা বলে হুজুর আপনি ওয়াজ করে বেড়ান, টেকালে এসে বউ সওয়াল পালেন, আপনার চিন্তা হয় না, কিন্তু আমাদের কাজকর্ম নেই, বিয়া করে খাওয়াবে কি? আমি বলি পাগলা রে, তোর বউকে যেমন শ্বশুর বাড়িতে খাওয়াচ্ছে আল্লাহ তাআলা তোর বাড়িতে আনলেও আল্লাহ তাআলা খাওয়াবে। কথা বলেন ঠিক কিনা? রিজিকের মালিক তুমি, আমি, আপনি কেউ নয়, রিজিকের মালিক হলো একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আশেকে রসুল, ও রসুলের ইত্তেবা করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে পৃথিবীর সব চাইতে বেশি। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। রসুল বলেন ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তোমার পিতা, তোমার সন্তান, তোমার মাতা, তোমার স্ত্রী, এমনকি ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে যদি আমি রসুলকে তোমরা ভালোবাসতে না পারো ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি ভালোবাসতে হবে রসুলকে তোমার পিতা, তোমার সন্তান, তোমার মাতা, তোমার পরিবারের আহলিয়া যারা আছে সকলের চাইতে, এমনকি ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত ব্যক্তির চাইতে রসুলকে বেশি ভালোবাসতে হবে। যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত রসুলের আশেক হতে পারবা।